এটা কি দুবারে বিরিয়ানি দেবো না সব লাগছে?
কি পরিমাণ শব্দ করে না আপনি, আপনি শব্দ করে না।
এগুলো তিনটা দিতে হবে।
তিনটাই।
হ্যাঁ, আর তো নাই, ওইটাও ফেলে দিছে।
তো ওষুধ বাই করে ঘুরে, কিন্তু নেওয়ার সময় ওষুধ নিতে না, ভুলে জায়গা নিচে নিচে।
ওষুধ দিছো?
এখন পুরো একদম জিগায় না, কি করবো?
আচ্ছা, sorry sorry
প্রতিবার এমন করে তো জিগাইবো না।
sorry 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 sorry.
এখন কে ইকরা কান্দা কে?
এটা আমার ক্ষুধা লাগছে, এটা
আর হইছে গোসল করা দেবো, চেতে গেছে গা গরম।
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে।
এই যেখান দেখেন, এই জায়গায় আবদিয়া কি করতেছে, ডিম বানাইতেছে, ঝুড়ি বলে ডিম বানাইতেছে আবদিয়া। দেখি আর ঝুড়িটা উঠাও তো। এই তো, এই সাপের ডিম নাকি মুরগির ডিম আবদিয়া? সাপের ডিম। চাপের ডিম, চাপের ডিম। এই আবদিয়া, এই ও খুলো,
যতটুকু প্রেসার দেওয়া মারবা ঠিক ততটুকু উপরে উঠবো, যেখান থেকে মারবা ওখানে এসে পড়বো।
এই খুব সুন্দর বলে। ম্যাজিক বলে বলতে আমি জানতে গেছি যে এখানে বাড়িটা পুরো ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলো বল বানাই দিলাম। আমিও সাপ দেওয়ার জন্য এমনি করতাম। এবার খেলো বল দেখা। আচ্ছা
ঘর ঝাড়ু তো হইল, পরে পরে আইসি লাইট সব ভাঙ্গা লবি তোর আমি কইতেছি।
আবদিয়া রাখো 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 রাখো
আল্লাহ রে, কি আবিষ্কার করে দিলা!
এই রে লাইট লাইট।
আবদিয়া, বেজাবো রাখো, যাও বেজাও, বসো, আমি দিতে যাও জন্য।
আল্লাহ রে, লাইটে জন্মের আলো
কেমন বাসা তখন একটা ইয়েটা লাগাইছিলাম আগে
না, আমাদের বাসারটার থেকে ওটা ইয়া পাইছি।
পাওয়ার এই বেশি। এটা কি? এটা শোনা না আবদিয়া, না করছি শুনছো না? এই যে এই পাশে রাখছি, এই পাশে রাখছি, রাখছি এই পাশে। এই যে কই রাখছি, এই যে। এই আবদিয়া, আমি কিন্তু চেষ্টা যাবো। হ্যাঁ রাখ।
ঠিক আছে আম্মা।
তো এখন হলো আমরা যাবো একটু শপিং এ, কিছু কেনাকাটা ছিল। আর দ্বিতীয়ত কাকি হলো গেছে হসপিটালে, আজকে চেক আপ ছিল তার, শামিন আপু হলো নিয়ে গেছে।
ইকামা
তো কালকে ফাইনাল জানা যাবে যে এই চেক আপটা করার পরে যে রিপোর্টটা আসবে, তারপর জানা যাবে যে কাকিরে কি আজকে ও হয়ে গেছে।
চেক আপ না, আজকে কোনো চেক আপ করতে যায় নাই। চেক আপ যা হওয়ার তো আগেই হয়ে গেছে।
এখন হলো আরেকটা ডক্টরের ই নিতে গেছে ও, মানে
মানে হ্যাঁ, আরেকটা ডাক্তারের পরামর্শ নিতে গেছে। যেমন এক ডাক্তার তো কথা বলছেই, কারণ এক ডাক্তারের কথা শুনে তো যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে অনেক ভুল হবে। যেমন আমাদের বাংলাদেশে অনেক ভুল চিকিৎসা হয়, এটার প্রমাণ যদি দিতে যাই দিতে পারবো, কিন্তু ডাক্তারগুলোর প্রবলেম হবে। বিষয় হচ্ছে আমার আব্বু যখন অসুস্থ ছিল অনেক পরিমাণে ভুল চিকিৎসা হয়েছে, যেটা আমরা পরে বুঝতে পারছি, প্রথম প্রথম বুঝতে পারি নাই। এখন এই ক্ষেত্রেও আম্মুর ক্ষেত্রে যদি সেম থিং হয় তাহলে সমস্যা হবে। এজন্য একটা ডাক্তার দেখানোর পর আবার আরেকটা ডাক্তার দেখাচ্ছি, যে দুই ডাক্তারের কথা মিলানোর পরে হচ্ছে কি আমরা ট্রিটমেন্টে যাবো। এই
তো এই জন্য আজকে ওরা হলো আরেকটা ডক্টরের সাথে কথা বলতে গেছে, তো আসলে হলো বোঝা যাবে। বেশিরভাগ নিয়ত আছে হলো ঢাকা মেডিকেলে করানো, কাকির যে এইটা হয়েছে রোগটা অবশ্য এখনো পর্যন্ত যে হার্ট ব্লক, এটা হলো দেখার জন্য যেই একটা ট্রিটমেন্ট করার দরকার ওইটা হলো করতে হবে। তো ওইটার জন্য হলো সময় দরকার, আর কাকির কাছে হলো সময় নাই। তো ওইটা সবকিছু মিলায় কিভাবে করা যায়, কিভাবে করলে ভালো হয় সেটাই হলো চিন্তা ভাবনা করতেছে। এই আসার পর থেকে এই চিন্তা ভাবনাই চলতেছে যে কিভাবে করবে, কিভাবে করলে ভালো হবে। তো আমরা আসছিলাম মেনত এই জিনিসটার কারণেই দেখার জন্য যে আসলে এখন মেডিকেলে ভর্তি করতে পারবো কি না পরে করা লাগবে। তো সবকিছু মিলেই ঢাকায় আসা হয়, কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট এই জিনিসটার জন্য আসা হয়েছে। না হলে আমরা যদি নর্মাল হইতো, নর্মাল হয়তো আমরা টাকা পয়সা দিতাম, হয়ে যেত, কিন্তু আসাটা অনেক বেশি প্রয়োজন ছিল।
ডাকতেছে এই ভাবতাছে ওই জায়গায়
কারণ আমাদের সাথে যখন কথা হয়েছে, আমি যখন কথা বলছি তখন বলছে যে মেডিকেলে ভর্তি করাবে, যদি রিপোর্ট আসে, রিপোর্ট যদি খারাপ কিছু আসে তাহলে হলো হসপিটালে ভর্তি করা ফেলবে। তো আপু এই করছে, যখন চেক আপগুলো করছে তখন আমরা শুনছি, তারপরে চেক আপ করার একদিন পরে হলো আমরা চলে আসছি। তো আসার পরে এই জিনিসগুলো নিয়ে আলোচনা হইতেছিল কিভাবে কি করবো না করবো এইগুলা নিয়েই। তো যাক, কালকে হলো সব ফাইনাল ডিসিশন আসবে যে কি করবে না করবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমি হলো একটু বাইরে যাচ্ছি, এই যে ইকরা রাইখা, ইকরা হলো এখন খেলবে, খেলার টাইম তার। এই যে একটা জুতা নিলাম, এই হলো জুতাটা, 300 টাকা করে এক একটা জুতা। এটার অফ হোয়াইট কালারটা নিছি আমি। শীতের দিন চলে আসতেছে, ক্যাপ উপহার দেওয়া হইব।
বাচ্চাদের পার্পলটা একদম
এই বাকি এটার স্টাইলটা হলো, এটা টান দিব, টান দাও।
না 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 এই
ও এটা পাঞ্চ করলে, ও আচ্ছা।
আর এটা ঠিক মতো হলো।
ছোট মেয়ের জন্য বড় মেয়ের জন্য এই যে এখান থেকে নিতেছি কসমেটিক্স।
চুলের জট খোলানোর জন্য
আমাদের ফিল্টারের জন্য হলো নেওয়া হলো যে কতগুলা, অনেকগুলো নেওয়া হয়েছে।
বস্তা ভরে হলো যে এইগুলা কি বলে, মেঘে হাতে সেন্টু গেঞ্জি।
সাদাই লাগে বেশি তো, বুঝছেন? সেন্টু গেঞ্জি
এটা এই মার্কেটে আমি প্রথম আসলাম তার সাথে। নূরজাহান না? নূরজাহানের তিনতলা নাকি? তিনতলা, নূরজাহানের তিনতলা আসছি। তো টুকটাক কেনাকাটা ছিল আজকে, কিনলাম। এই দেখেন হাতে। এখন যাওয়ার টাইমে হলো পানি খাবে সে। তো বাসার জন্য হলো ভাপা পিঠা নিতেছি বাচ্চাদের জন্য।
5 টাকা, 5 টাকা করে,
কয় টাকা?
20 টাকা।
20 টাকা করে। হ্যাঁ, এটা এখন পছন্দ হয়েছে?
কি লোকাল গুলা
পছন্দ হয়েছে? শপিং করে হলো বাসায় চলে আসলাম। এই যে এগুলোর জন্য ঘর বানিয়েছে, তোমরা আসতে পারবো না। দেখি দেখি দেখি,
আমাকে যাইতে দাও।
আমরা না গেলে আমরা দেখবো কেমনে
সরো সরো সরো, নামো।
কি করছে। এর লেগে আর ঘরে ঢুকতে দিতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শারমিন আপুর বাসায় আসছি, আপনারা দেখছেন অলরেডি। তো এখন হলো দুপুরের খাবারের টাইম। তো এখানে হলো শারমিন আপু অনেক কিছু রান্না করছে, আর এখানে ওরা খাইতে বসছে। অলরেডি বাচ্চাদের আমরা সবাই খাই ফেলছি, এখন আমরা আছি। আর এইখানে হলো পটল, ইলিশ মাছ, চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস, ডাল, আর হলো কলমি শাক, আর হলো লাল শাক। এই হলো খাবার। এই যে দেখেন, এই যে ভাবি হলো ওদের দুজনের খাওয়াই যাচ্ছে।
কইয়া দিল দেখো না, এরপর আইলে কইবো যে কইলাম এরপরে খাই লেবি, ডিক্লার তো আগেই দিয়ে দিছে।
হ্যাঁ, ভাইয়ার জন্য হলো ভাবি অপেক্ষা করতেছে। তো খান ভাইয়া আসুক, তারপরে এক লাগে খাই। ভাইয়া ফোন দিছিল, দেখলো কি কি রান্না করছে, কইতেছে ভাবি কইতেছে আইলে খাইবো, তাহলে এক লাগে খাই। এখান থেকে ভাইয়ার কারখানা কতটুকু দূর ভাবি? বেশি দূর না?
বেশি তো লাগে না, 10 মিনিট।
তো থাক, 10 মিনিট অপেক্ষা করো। ভাইয়ার জন্য হলো অপেক্ষা করতেছিলাম, এই যে আইলো 10 মিনিট পর আইছে। এখন হলো আমরা খাইতে বসবো। কি কাঁচের প্লেট বের করতেছেন কেবল?
তোমরা ওর বসে আমি দিচ্ছি পাইনি,
এই জন্য প্লেট আছে, কাঁচের প্লেট একটা আছে না আবার কি?
একটা খাইলেই চলো। মিনির একটাই দাও।
কিন্তু এই প্লেট গুলো অনেক পাতলা, এই কোথায় কিনছেন? অনেক বেশি পাতলা।
মঙ্গল
না না, এটা এলে যে মেলার থেকে কিনছি।
মঙ্গল মঙ্গল মঙ্গল।
না অনেক পাতলা। আমি ভাত খাইতে গেছি না, আমি হাত ধুতে গেছি আর দুইটা ডাবল মানে দুইটা এই খাইছে, ড্রপ খাইছে। ওই যে আসর আজান দিয়ে লাগছে। আপনি এই তোমরা যাও, তোমরা ওই রুমে যাও, এই তোমরা
সেট অনুযায়ী কিনছিলাম, মানে সব কাঠ হইল যে বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের জন্য আমরা সবাই বইসা রইছি। না, যে যেটা খায় না হ্যাঁ ওটা খাওয়াই না।
ঘরে তো পোলাও ছিল না, আমার ঘরে যা ছিল আমি তাই রাঁধছি।
না দেখলে খারাপ
আমি কোনো কিছু আইন না রাঁধিনি।
কাছের প্লেটে দিছস?
না আইসোস বড় ভাই, বড় ভাই মানুষ আইসোস, আর যদি না আইতে পারস
ওই তো আছে ওইদিকে বসেন,
এ ভাবি আপনি তো এদিকে বইবেন।
এক জায়গায় বই লেগেছে না, তো বাইরের লাগে বইতে
চাদর।
বহেন, সমস্যা কি?
মানে দুইজন ওই জায়গায় বইতো।
বহেন, অপেক্ষা করছেন তাহলে।
ওজু করে।
করে আইতে কইছে।
হ্যাঁ, কথা কইতে না আমার কোনো সময় অপেক্ষা করে না, সবই জানে না, আর আগে বইরা না নাকি।
কি এটা?
ভাই বহেন।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করে হলো রেডি হয়ে গেছি, এখন হলো আমরা চলে যাব। তো যাওয়ার পরে হলো 6টা বা 7টার দিক দিয়ে হলো ডাক্তার দেখাইতে বললো কাকিরে, তার রিপোর্টগুলো নিয়ে আরেকটা ডাক্তার কাছে যাবে।
দে ওর আমার কাছে।
তো এই জন্য হলো আমরা একটু তাড়াতাড়ি চলে যেতেছি, সাথে সামনে ফুল যাইতেছে।
আসো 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 রে আসো।
চলো। পানি কই? পানি কই?
ওই দেখ ফ্রিজে আছে।
যান ভাইয়া,
আমি আর কইছে আচ্ছা বাজান।
চলো চলো। দাও, আমি আপনার জুতা পরে যেতেছি।
আইসো ভাইয়া, হ্যাঁ বাবুরে নিয়ে আইসো।
আচ্ছা যায়েন আপনারা।
হ্যাঁ যাবো না ভাইয়া।
দাও।
এটা হচ্ছে খাবারের
ওই সাইডে ব্যাগ, এই সাইডে ব্যাগ, সামনে ব্যাগ, মানে হাতে না রেখে ও ব্যাগ ঝুলাই দিয়েছে। দে আমার ব্যাগ দে।
কারণ আছে তো, জ্বর হাত ধরবো।
নাও,
ও দে তাহলে, এটা দে তাহলে।
আমি কি করবো?
ও দেখ এলিগে আমি কইছি তুই কি দা কি করছিস তোর মনে আছে?
না এটা বাইরে না, এটা বাইরে না, এটা বাইরে গেলে মাঠটা সরাইতে হইব।
দেখছিস তুই কি করছিস? এই তো এটা সরাইছে আগে
এটা নিয়ে এলাম।
পেছায় পেছায় রাখছে।
না এটা নাও।
গেলাম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
যাবেন সাবধানে নিয়ে যেও। হ্যাঁ।
বাসায় আসতে আসতে রাত হয়ে গেল, এখন বাসায় আসলাম। কি পরিমাণ যে জ্যাম।